হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেক দিন পর মালদ্বীপের ভিডিও নিয়ে চলে এসেছি। কিছু করার ছিল না, আমি খুব ব্যস্ত ছিলাম, তো ভিডিও দিতে পারছিলাম না। তো চলো আর দেরি না করে চটপট ভিডিওটা শুরু করি। তো আজকে হচ্ছে আমাদের মালদ্বীপের মানে তৃতীয় দিন। তো আজকে আমরা যাব হচ্ছে যে যেই বিচটা আছে তোমার এখানে হচ্ছে মানে বিকিনি বিচ, যেটা যেটা ট্যুরিস্টদের জন্য করা হয়েছে সেটা। তো চলো, মানে সাধারণ লোকও যেতে পারে, কিন্তু ওটা মেনলি ট্যুরিস্টদের জন্য করা হয়েছে, কারণ অনেক বিদেশিরা আসে যারা বিকিনি পরে টরে তাদের জন্য। তো চলো, এই দেখো আমি বেরিয়ে গেছি তোল তাবড়া সব নিয়ে, ব্যাগ, জল, টুপি, যা সানস্ক্রিন যা লাগে। তো এই সাইকেলটা নিয়ে বেরোবো। প্রথম দিন তো এই সাইকেলটা চালাতেই পারছিলাম না, আমি বুঝতেই পারছিলাম না সাইকেলটা কীভাবে চালায়। তোমার সাইকেলটা হচ্ছে যে পিছন দিকে একদমই প্যাডেল করা যাবে না, তোমাকে সামনে প্যাডেলই করে যেতে হবে। পিছনে প্যাডেল মানেই হচ্ছে এর ব্রেক, হাতে কোনো ব্রেক নেই। তো আমি প্রথম দিন মানে বুঝতেই পারছিলাম না, ওই জন্য চালাইনি, রেখে দিয়ে গেছিলাম, তোমরা দেখেছিলে আগের ভিডিওতে। তো এই দেখো আমার বর আবার বলে দিল যে হ্যাঁ এইভাবে করে ওঠো তাহলে দেখবে ঘুরবে। তো হ্যাঁ এরকম করে দেখলাম যে স্মুথলিই যাচ্ছে সাইকেলটা, কোনো প্রবলেম হচ্ছে না। দেখলাম যে পিছন দিকে ঘোরালেই এটা ব্রেক হচ্ছে। তো আমরা এখন যাব হচ্ছে যে একটা জঙ্গলের মধ্যে দিয়ে তোমার এটা বিচটা। তো জঙ্গলটা নাকি খুবই সুন্দর, অসাধারণ। তো চলো সবাই তোমরাও দেখো, সবাই একসাথেই দেখবো। আর এটা হচ্ছে তোমার এক দেড় এক থেকে দুই কিলোমিটার জঙ্গলটা পেরিয়ে যেতে হবে। এই যে এখানে দেওয়া আছে তোমার মার্কটা, যে এই দিক দিয়ে যেতে হবে বিকিনি বিচ। তো আমি বললাম ঠিক আছে চলো যাওয়া যাক। এই যে মার্কটা দেওয়া আছে। তো জঙ্গলটা খুবই সুন্দর দেখতে। আর আমি এমনিতেও খুব গাছ জঙ্গল পছন্দ করি, তো আমার খুব ইচ্ছে ছিল যে আমি এর মধ্যে দিয়ে সাইকেল চালিয়ে যাব। তো আর সাইকেল বলতে এখন তো ট্যুরিস্ট টাইম নয়, সাইকেল এমনিতেও ভালো ছিল না, তাও ওরা আমাদেরকে দুটো সাইকেল দিয়েছে। তো আমরা দুজনেই চালিয়ে যাচ্ছি। আর খুবই লোকজন কম আছে, মানে এখন ট্যুরিস্ট বলতে একদমই নেই, মানে আমি কাউকে দেখতে পাচ্ছিলাম না। তো ঠিক আছে চলো তোমরা জঙ্গলটা একটু উপভোগ করো আর আমিও করি।
তো এই দেখো আমরা বিচে পৌঁছে গেছি। আর বিচটা দেখো, সামনে সমুদ্রটা দেখা যাচ্ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না কেন ক্যামেরাতে খুবই রোদ ছিল, ক্যামেরাতে ঠিকঠাক করে তোমার মানে আসছিল না, এতই তোমার এখানে ছায়া আর রোদ ছায়া আর রোদ ছিল যে ভিডিওটা ঠিকঠাক বোঝা যাচ্ছিল না যে কী হচ্ছে। তো যাই হোক, চলো সাইকেলটা পার্কিং করি, তারপর আমরা আজকে এখানে অনেকক্ষণ বসে থাকবো, আমাদের প্ল্যান আছে, আর বিকেলে আসারও প্ল্যান আছে এখানে। তো চলো সাইকেলটা কোথায় পার্কিং করবো বুঝতে পারছিলাম না, একবার ভাবছিলাম এমনিই রেখে দিই, কিন্তু আবার ভাবছি বালিতে ঢুকে পড়ে যাবে। তো আমার বর বললো যে গাছে কোথাও হেলানা দিয়ে রেখে দাও, তো এই গাছটাতে হেলানা দেওয়ার জন্য বলছিল। আমি বললাম ঠিক আছে এখানেই রেখে দিই। সামনেটা দেখেছো কি সুন্দর? আমি তো সাইকেল না পার্কিং করে আগে তাকিয়েই চলে যাচ্ছি, কারণ আমি গতকালকে এসেছিলাম তখন তোমার ওটা ছিল ইয়ে মানে বিকেলবেলা, তো সকালবেলা এত রোদ হয়েছে, মানে জলের কালারটা আরও ফুটে বেরোচ্ছে, একদম দারুণ লাগছে দেখতে। তো চলো হয়ে গেছে। আর খুবই গরম লাগছিল, গরম বলতে খুব গরম আমি বলবো না, কিন্তু হ্যাঁ গরম ছিল যদি রোদ্রে বেরোনো হচ্ছিল তাহলে, এমনি টেম্পারেচার ঠিকই ছিল, তো রোদে বেরোলে তো এমনিতে গরম লাগে। আর আমাদের ব্যাঙ্গালোরে থেকে থেকে একটু অভ্যেস মানে খারাপ হয়েছে, সেটা আর কিছু করার নেই। তো এই দেখো অলরেডি আমার বর ল্যাদ খেতে শুরু করে দিয়েছে, ও পুরোপুরি ঘুমিয়ে পড়েছিল, ও জানেই না যে আমি ওর ভিডিও করেছিলাম। তো যাই হোক চলো আমি তোমাদেরকে এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই।
জলের শুধু কালারটা দেখো কি অসাধারণ লাগছে। এটা হচ্ছে তোমার ওই সকাল দশটার দিকে, আমরা বিকেলেও আসবো তখনও তোমাদের দেখাবো। আর বিচটা দেখো, এটা হচ্ছে গেস্ট যারা মানে ট্যুরিস্ট যারা আসে তাদের জন্যই। আর এটা হচ্ছে বিকিনি বিচ তাই লেখা আছে, কারণ যাদের ইচ্ছা হবে তারা আসতে পারবে, কিন্তু ওখানে বোর্ডে লেখা আছে গেস্ট বিচ। তো দেখো, আর এখানে দেখেছো কি সুন্দর বসার জায়গা টায়গা, দোলনা, মানে ওরাই করে রেখেছে। আর এটা শুধু বিচে বলে নয়, আমি দেখলাম যে ওদের বাড়ি যাদের আছে এখানকার গ্রামের লোক যারা, তাদেরও দেখছি যে এরকম এই যে নেট টাইপের এইরকম ওরা বেশি ইউজ করছে, মানে নেট দিয়ে এরকম চেয়ার বানিয়ে বাইরে রাখা যাচ্ছে, বসছে, এই যে এরকম। বিচটা অনেকটাই বড়, খুবই সুন্দর এবং ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর কেউ নেই, মানে আমার মনে হচ্ছে এখন তো ট্যুরিস্ট টাইম না, ট্যুরিস্ট টাইম শুরু হয় যে যারা ভিজিট করতে আসে এখানে বেড়াতে আসে ওই সেপ্টেম্বর থেকে শুরু হয়, এমনি বিচ সাইড যেগুলো থাকে তো খুবই কম লোক।
ওই যে ওইখানে একটা কাপেল আছে ওরা আর আমরা, আর এমনিতে কেউ নেই। খুবই সুন্দর, মানে এখানেই সারাদিন সময় কেটে যাবে এগুলোতে শুয়ে শুয়ে, এতই সুন্দর। ওই সাইডটাতেও আছে, চলো তোমাদের ওদিকটাও দেখিয়ে নিয়ে আসি। এই জায়গাটা দেখো, পুরো ছবির মতো সুন্দর, মানে এত ভালো লাগে। দুদিকে দুটো গাছ আর মিডিলে সমুদ্র, খুব সুন্দর। এই দেখো এদিকটা কি সুন্দর। আমরা এই জঙ্গলটা দিয়ে আসলাম। আমি দুপুরবেলায় নামবো না বলে শুধু এখন আমি এখানে বসে বসে রিল্যাক্স করবো, ল্যাদ খাবো, তাই এসেছি। বিকেল দিকে নামবো, কারণ আমার খুবই সেন্সিটিভ, মানে সেন্সিটিভ স্কিন, তো পুরো র্যাশ বেরিয়ে যায় ওই জন্য। এই দেখো কি সুন্দর দেখেছো? এই যে সামনে একটা আইল্যান্ড দেখতে পাচ্ছ, ওই যে ওইখানে আমার মনে হয় আমরা নেক্সট ডে, মানে গতকাল, মানে গতকাল বলছি, কালকে ওইখানে যাব, ওইটাই ওই আইল্যান্ডটাই যাব। তারপরে এই দিকে একটা আইল্যান্ড দেখা যায়, তারপরে ওইটাই যাব। মানে আমরা পরপর তিনটে আইল্যান্ড চুজ করেছি। তো এইটা হচ্ছে গৈধু, ওটা মনে হয় ফেলান্দু, আর ওটা কিছু একটা আছে মাগুধু নাকি ওইটা। তারপরে আর একটা আইল্যান্ড আছে যেটা সিটি, সিটি থেকে তো আমরা দেড় ঘন্টা লেগেছে স্পিড বোটে আসতে, মানে আমরা অনেক দূরে আছি। তো যেটা চার নম্বর আইল্যান্ড হবে আমাদের, ওটা সিটি থেকে কাছে হবে। তা আমার মনে হয় ওইটাতেই আমরা যাব, জানি না, কিন্তু কালকে গেলে বুঝতে পারবো। এই দেখো কি সুন্দর, অসাধারণ। যে কালারটা চেঞ্জ হচ্ছে না, এটার মানে হচ্ছে যে যেখানে বালি আছে সেখানে এরকম কালার, যেখানে একটু বালি নেই মানে একটু পাথর টাথর বা কালো বা কিছু আছে সেখানে ওই ওই রকম কালচে কালার। দেখো কালো, নীল, গ্রিন হালকা এরকম আছে। অসাধারণ দেখতে, খুবই সুন্দর। চলো তাহলে আমরা একটু রেস্ট করে নিই, একটু বসি, রাত খাই, তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি।
তো আমরা রুমে ফিরে চলে এসেছিলাম। এসে তোমার দুপুরবেলাটা একটু শুয়ে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তারপরে আবার বিকেলে বেরোবো বলে দেখো, তারপরে বারান্দায় কার দেখা পাচ্ছি। দেখেছো আগে কখনো এরকম নীল টিয়ে? আমি তো আগে কখনো নীল টিয়া পাখি দেখিনি, প্রথম দেখেছি। এবং সে ভয় পায় না, দেখেছো আমি যে যাচ্ছি কাছে ক্যামেরা করছি, সে চুপ করে বসে আছে, এবার দেখেও যাচ্ছে, দেখো একটু সরে গেল, দেখেছো, কিন্তু পালালো না। যাই হোক, এই যে এই জায়গাটা দেখছো আর এই লোকটাকে দেখছো, সেটা হচ্ছে যে আমরা যখন মালেতে ছিলাম নেমে, হুলহু মালে গেছিলাম, মানে মালেতে নেমে, তো ওখানে একটা দোকান ছিল যেখানে আমরা ফ্রিজ ম্যাগনেট কিনেছিলাম, কারণ পরে আমাদের আর কেনার টাইম হবে না বলে প্রথম দিনই কিনে নিয়েছিলাম। তো ওইখানে একটা দোকানে পরিচয় হয়েছিল আমাদের একটা দোকানদারের সাথে। তো আমরা বলেছিলাম আমরা গৈধু যাচ্ছি, তো সে তো খুবই খুশি হয়েছিল, কারণ সে নিজে এখানে তোমার জায়গা কিনেছে, যে সাদা পাঁচিলটা দেখছো এইটা। তো ও বললো যে খুব সুন্দর আইল্যান্ড, ওখানে অনেক চাষবাস হয়, তুমি ওখানে যাও, খুব ভালো লাগবে। তো সে আমার বরের নাম্বার নিয়েছিল, সে আবার কল করেছে, কল করে বলছে আমার একটা লোক যাচ্ছে, তুমি যাও তার সাথে, আমার ওই জায়গাটা দেখে আসো, আমার মানে যে বাড়িটা কিনেছি সেটা দেখে আসো, খুব ভালো লাগবে। তো আমি বললাম ঠিক আছে চলো তাহলে আমরা যাই। আমি প্রথম বুঝতে পারিনি, আমি বলছি কে নাকি এরকমভাবে ডাকছে, কে হবে? আমি তখন পরে বুঝতে পারলাম, আমার বর আমাকে বললো। আমি বলছি যে ও, আমি বলছি অন্য কোনো লোক ডাকছে, তা বদমাশি করবে না কিছু করবে কে জানে। তো পরে বুঝতে পারলাম যে না না, সেই ওই ফ্রিজ ম্যাগনেটের যে দোকানদার সেই বলেছিল। আমি ঠিক আছে চলো দেখে আসি, তার ভালো লাগবে, কারণ সে মাঝে মধ্যে আসে এবং দেখে যায়। আর এই লোকটা মনে হয় দেখাশোনা করে এই যে তোমার ডান দিকে যেই বাড়িটা, সেটা খুবই সুন্দর, মানে অনেক গাছ টাছ লাগিয়ে রেখেছে, এ করেছে, কেউ থাকে না, মানে ও কিনে রেখেছে, হয়তো কিছু বানাবে। এখানে তো অনেক টুরিস্ট আছে, যদি হোটেল বানায় বানাতে পারে, বা গেস্ট হাউস, বা তোমার এমনি দোকান টোকান যাই হোক খাবারের বানাতেই পারে। এই যে এই লোকটা খুব মানে ফ্রেন্ডলি আর খুব মিষ্টি ছিল লোকটা, তোমার খুবই ভালো, মানে সে ইংলিশ বলতে পারে না, কিন্তু সে খুব ভালো, মানে যাই করে হোক সে বোঝাচ্ছিল আমাদের।
ওকে কাটতে বারণ করো, আমাদেরকে ডাব খাওয়াবে বলে কষ্ট করে ডাব বয়ে এনেছে। ওই দেখো ডাব বয়ে এনেছে আমাদের জন্য। খুবই সুন্দর, কিন্তু এখনো রেডি করেনি।
Okay, very nice. All
হ্যাঁ, it is very nice.
very, very nice.
দেখো নিজে নিজেও বলছে এটা ভালো।
আবার কল করেনি লোকটাকে।
ওকে কেন খুব সুন্দর করে মানে সাজিয়ে রেখেছো গাছ টাছগুলো, কি সুন্দর করে। এটা কি এখানে থাকার জন্য না লোক ঘুরতে আসবে এরকম শুধু? হ্যাঁ
ঠিক আছে।
দেখি আমাদের ডাব কাটছে আমাদের জন্য, আমাদের ডাব কাটছে না, আমাদের জন্য ডাব কাটছে। দেখি ডাব দেবে ও, বসি, আবার ভেঙে না পড়ে যায়।
দেখো রঙ্গন ফুলগুলো কত বড়।
হ্যাঁ এরকমই হয়।
হ্যাঁ
নাম কি বলে ওরা, কি বলে এই ফুলটার?
sir, you which flower?
Ah, no, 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 it.
Which flower? No, no, with name, name.
Name, I don't know. Malkurwa, Malkurwa.
Malkua.
Ah, yeah.
In our language?
Malay language.
No, no, our language.
Indian Indian name is Rangan, Indian name.
Ah, ah.
Malpua.
Malpura.
না, আমার নাম Malpua.
You know his name?
This the blood, the blood.
না না,
What is?
My name, my
Ah,
Rangan না?
huh?
So this flower name is Rangan, Indian name.
Ah, ah.
His name also Rangan.
<laughs> Okay.
Okay, thank you.
Sit down.
Yeah, yeah, I'm just looking around.
Okay, okay.
Hmm.
কি কি করবো?
Oh my God. Ah, মশাই কামড়াচ্ছে।
Thank you.
হুম, বিচের কোকোনাট এত মিষ্টি হয় দেখো, দারুণ এটা। এত মিষ্টি হয় না বিচের কোকোনাট, নুনতা হয়।
হ্যাঁ, thank you sir, very sweet, sweet.
It is very nice and sweet.
Very nice, eh?
হ্যাঁ, মশা কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে, প্রচুর মশা। এটা না খেলে মিস করতাম। তুমি বলছিলে কোথায় ডাব পাওয়া যায়, দেখলে কপালে থাকলে কি না জোটে। দেখো আমার ইয়াররিং চলে আজকে হারিয়ে গেছে না, ওই জন্য আমার কানের রিং হারিয়ে দিয়েছি আজকে, আমি খুঁজে পাচ্ছি না, তখন থেকে খুঁজে যাচ্ছি। চা কফি খেতে।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, বাই, ভালো থেকো সবাই। নেক্সট কোনো ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে। তাড়াতাড়ি আমি চেষ্টা করব আবার তোমার একটা নতুন ব্লগ নিয়ে আসার মালদ্বীপের। তো চলো টাটা, বাই, ভালো থেকো সবাই।